আচ্ছা কাকা।
হ্যাঁ, কও চা ভাতিজা।
আপনার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
লাভ ম্যারেজ কি ভাতিজা?
লাভ ম্যারেজ হলো ওই প্রেম ভালোবাসা করি যে বিয়ে করে না, পলাই যায়, এটা হলো লাভ ম্যারেজ।
তার অ্যারেঞ্জ ম্যারেজ কি?
অ্যারেঞ্জ ম্যারেজ যে আপনার মা বাপে যায়, আপনার ওই মাইয়ারে উল্টা উল্টা চাই বিয়ে করে না, এটা হলো অ্যারেঞ্জ ম্যারেজ।
আচ্ছা, কাকার তো কোনোটা না, বুঝছো নি?
হ্যাঁ।
কাকার হলো আতিক্কা ম্যারেজ, বুঝছো না? আতিক্কা ম্যারেজ।
আতিক্কা ম্যারেজ করছে কাকু?
তো আতিক্কা ম্যারেজ হলে কাকা তোমারে কই হুনো। ও কাকার বন্ধু গেছিলাম, বুঝছো নি, ওই মাইয়া গিয়ে থাকলে কাকার বন্ধু হয়ে, মানে গার্লফ্রেন্ড আছিল আর, বুঝছি? তো ওই গেছি চাইতাম বলি রাত ছেলে দিয়ে উকি মারি টুকি মারি যাই গেলাম। যাই দে আবার ধরা খাইছে, মাইয়ার মা বাবা হুনি গেছে, জাগনো গেছে, জাগনো গেছে আর মাইয়ার মা বাবা দুয়ার আর। তো দুয়ারের সময় আর বন্ধুকে তাই আল্লাহর রহমতে।
এবার?
তো বন্ধুকে দায় এবার আরো আটকা দিছে। আরে তারা ধরে গেলেছে, মনে ছিল আমি দেখা করতাম আইছি। আমি দেখা করতাম আইছি রে, এবার আরে ধরি মনে ছিল আমি ইতিরে বয়ফ্রেন্ড, এখন তাকে আল্লাহকে বিয়ে করা দিছি আর। কিন্তু বুঝছো নি? এটা আর আতিক্কা ম্যারেজ।
আচ্ছা, তাহলে এই অবস্থা কেমন বিয়ে?
হ্যাঁ, এই অবস্থা আর ভাতিজা।
আল্লাহ।